শাক্যদীপ উর্মির মাকে বলে, একটু বলবেন রূপাকে কেন এরকমভাবে হ্যারাস করা হচ্ছে? শাক্যদীপের পর দীপার কাছে গিয়ে বলে, আপনি তো ওর মা, আপনি তো সবই দেখতে পাচ্ছেন এবং বুঝতেও পারছেন। দীপা বলে, হ্যাঁ আমি সবই দেখতে পাচ্ছি, কিন্তু আপনার কেন মনে হচ্ছে আমি ওকে বিশ্বাস করছি না? আমি আর ডাক্তারবাবু ওকে নিজের প্রাণের থেকে বেশি বিশ্বাস করি। শাক্যদীপ বলে, আপনি যদি সত্যি বিশ্বাস করতেন তাহলে নোংরামিটা হতে দিতেন না। দীপা বলে, সাক্ষ্য স্যার আপনি বুঝতে পারছেন না, উর্মিও তো আমার বোন। এটা শুনে উর্মির মা বলে, বোন বোন করছে, এদিকে বোনের এত বড় সর্বনাশ হয়ে গেল, তাও তো তুই তোর নিজের মেয়ে নিয়ে পড়ে রয়েছিস। চারু বলে, আমরা এখানে এসেছিলাম যাওয়ার আগে আপনাদের সাথে দেখা করার জন্য। সাক্ষদীপ বলে, এই অবস্থা আমার মেয়েকে ফেলে রেখে আমি কোথাও যাব না। সূর্য বলে, মিস্টার সরকার, আপনাদের যদি কোথাও যাওয়ার থাকে তাহলে আপনারা যেতে পারেন, আমরা এদিকটা ম্যানেজ করে নেব। শাক্যদীপ প্রচণ্ড রেগে রয়েছে। শাক্যদীপ সূর্যকে বলে, আমি কোথাও যাব না কি করব সেটা আমি বুঝে নেব। ডক্টর সেনগুপ্ত, আপনার হয়তো আইডিয়া নেই জয়ী আমার কাছে কি, জয়ীকে আমি এই অবস্থায় ফেলে রেখে কোথাও যাব না। সবার আগে উর্মিকে এটা বলতে হবে আমার মেয়ে কেন তাকে খুন করতে চায়, এটা কি কোনোভাবে সম্ভব নাকি? ওইরকম একটা বাচ্চা মেয়ে তার মাসি বা কাকিকে খুন করতে চাবে? সূর্য বলে, thank you mister সরকার, অন্তত আপনি তো এই কথাগুলো তুলেছেন, আমরা ওই কথাগুলো তুলেছিলাম। সবাই ভাবছে আমরা শুধু আমাদের মেয়ে নিয়ে ভাবছি। সাক্ষ্যদীপ বলে, কে কে ভাবছে যাতে আমার কিচ্ছু যায় আসে না। জয়ের বাবা হিসেবে আমি কিন্তু কাউকে ছাড় দেবো না। আমি হিউম্যান রাইটসের কাছে যাব, আমি আপনাদের সবার নামে কেস করব, দেখে আপনারা কে কি করতে পারেন। শাক্যদীপ দীপার সামনে গিয়ে বলে, মিসেস সেনগুপ্ত, এখন আপনি ডিসাইড করুন আপনি কি করবেন। দীপা শাক্যদীপকে সে একই কথা বলছে, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার। শাক্যদীপ বাবা চিৎকার করে বলে, আমি আপনার ফ্যামিলির কোনো কিছু শুনতে চাচ্ছি না, আমি আমার মেয়েকে কিন্তু এভাবে বড় করিনি, ওকে শেখাইনি কাউকে খুন করতে হবে। দীপা বলে, আমি সবটা জানি, কিন্তু উর্মিও তো আমার বোন। শাক্যদীপ হাতের ইশারায় দীপাকে থামিয়ে দিয়ে বলে, এনাফ, আমি বুঝতে পেরেছি আপনি কোন দিকে যাচ্ছেন। শাক্যদীপ আবার উর্মির কাছে গিয়ে জিজ্ঞেস করে, সত্যি করে বলুন আমার মেয়ের কাছে কি কারণ থাকতে পারে আপনাকে খুন করার মতো? দীপ এবার কথা বলে। দীপ বলে, না দিদি মাকে খুন করতে চায়নি, দিদি তো আমাকে বাঁচাতে গিয়ে ওইটা করেছে। দীপ সবটা খুলে বলে। দীপ বলে, দিদি আমাকে না বাঁচালে আমি আগুনে পুড়ে মরে যেতাম, মা এখন রাগের মাথায় সব ভুল বলছে। শাক্যদীপ সবটা শুনে রাগান্বিত চোখে দীপার দিকে তাকায়। সূর্য উর্মিকে বলে, উর্মি, এটা শোনার পর তোমার কি বক্তব্য? এবার নয় এটা বলবে না তোমার ছেলে মিথ্যে কথা বলছে। দীপা দীপের কাছে গিয়ে বলে, দীপ তুই কথাটা পুলিশের সামনে বলতে পারবি? দীপ বলে, হ্যাঁ পারবো। উর্মিমা আবার কথা ঘোরানোর চেষ্টা করে। উর্মিমা দীপাকে বলে, বা দীপা, অতটুকু একটা ছেলের মাথায় পট্টি পরিয়ে তুই ওকে মিথ্যে বলাচ্ছিস? কাকাই উর্মির মাকে বলে, আপনি কি চান না এই প্রবলেমের কোনো সলিউশন হোক? বাচ্চাটা তো বলছে সব কথা। জয় বলে, না কাকাই, আমার ছেলে পুলিশকে কোনো কথা বলবে না। দীপা বলে, ভাই তোমার উপর উপর কিসের রাগ? সূর্য বলে, এতক্ষণ তোর উপর উপর সবাই দোষ দিচ্ছিল, যখন কিনা এটা প্রমাণ হয়ে গেল তখন তোদের কারোর বিশ্বাস হচ্ছে না, তোরা কেউই মেনে নিতে পারছিস না। জয় কথা ঘুরিয়ে বলে, আমি শুধু বলেছি আমার ছেলে পুলিশকে কিছু বলবে না। এটা বলে জয় দীপকে ওখান থেকে নিয়ে যায়। সবাই ওদের পিছিয়ে পিছিয়ে যায়। শাক্যদীপ রূপাকে বলে, চলো জয় এখান থেকে যাই আমরা। রূপা শাক্যদীপের সাথে যেতে থাকে। সোনা এসে রূপার হাত ধরে। সোনা রূপাকে বলে, পাতা মেয়ে তুমি যেও না। চারু বলে, অলি ওকে যেতে দাও। শাক্যদীপ বলে, সোনা আমাদের আটকেও না। রূপা শাক্যদীপের সাথে চলে যায়। শাক্যদীপের বাড়ি গিয়ে রূপা আবার মন খারাপ করে থাকে।
শাক্যদীপ রূপার কাছে গিয়ে বলে, বেটা তুমি মন খারাপ করো না, আমি তোমার পাশে আছি। চারুর মনটা একটু খারাপ হয়ে যায়। চারু বলে, এত তাড়াতাড়ি আমাদের টিকিট কি ক্যান্সেল করা যাবে? আর তা নাহলে কি রূপার টিকিট এত তাড়াতাড়ি হবে? শাক্যদীপ চারুর কাছে গিয়ে বলে, সেটা আমি চেষ্টা করব, সেটা যদি না হয় তাহলে আমি যাব না। রূপা বলে, না পাপা, আমার জন্য তোমাদের প্ল্যান ক্যান্সেল করো না, আমি ঠিক আছি। শাক্যদীপ বলে, এটাই আমার ডিসিশন। রূপা বলে, তুমি তো ভুল ডিসিশন নিচ্ছ। শাক্যদীপ বলে, আমি তো দেখতে পাচ্ছি তুই কতটা ভালো রয়েছিস, তোর ভিতরে কি চলছে সেটা আমি বুঝতে পারছি। রূপা বলে, না পাপা, তুমি একটু আমাকে নিয়ে বেশি বেশি ভাবছো। শাক্যদীপ বলে, আমি ছাড়া কে ভাববে? তোকে কার ভরসা এখানে রেখে যাব? আমি আর কাউকে এখানে বিশ্বাস করি না, তুই আমার সাথে থাকবি। চারু আবার শাক্যদীপকে ডাক দেয়। রূপা মনে মনে ভাবে, পাপা এখন আমাকে কতটা ভালোবাসে, নিজের সবটুকু দিয়ে আমাকে আগলাতে চায়। আপন বলতে হয়তো পাপা এখন আছে আমার। শাক্যদীপ চারুর কাছে গিয়ে বলে, আপনি কি বলবেন, ভিসা হবে না, টিকিট হবে না, তাই তো? জয় আমার সাথে থাকবে, ওকে ছাড়া আমি এখান থেকে যাব না। চারু মাথা নাড়িয়ে সম্মতি জানায়। পরের দিন সকালে সূর্যদের বাড়ি পুলিশ আসে। পুলিশকে সব সত্যিটাই বলা হয়। পুলিশ চলে গেলে উর্মি সবাইকে বলে, আমি বাধ্য হলাম আমি কথাগুলো বলতে। এটা শুনে দীপা বলে, তুই এখনো মাথায় গেঁথে রেখেছিস রূপা তোর ক্ষতি করতে চায়, তাই তো? তুই যেটা সত্যি সেটাই তো বলেছিস, বাধ্য হয়ে বলার কি আছে? জয় বলে, দেখো দিদি, উর্মি এখন ট্রমার মধ্যে রয়েছে, ওর সাথে এভাবে কথা বলো না। সূর্য বলে, আমরা দেখতে পাচ্ছি উর্মি ট্রমার মধ্যে রয়েছে, আমার মেয়েটা ট্রমার মধ্যে রয়েছে, একবার কি ওর কথা ভেবে দেখেছিস তোরা, ওর কি হবে? দীপা বলে, আমরা বড়রা হয়তো জটিল, কিন্তু দীপ তো নিষ্পাপ একটা শিশু, ও একটা বাচ্চা ছেলে, ওকে সব বানিয়ে বানিয়ে বলবে নাকি আমরা ওকে শিখিয়ে দিয়েছি? উর্মি কিছু একটা বলতে যায়, দীপা উর্মিকে থামিয়ে দিয়ে বলে, উর্মি তোর ছেলে থেকে তোর কাছে তোর গালের পোড়া দাগটা বেশি হলো। রূপা যদি তোর ছেলেকে না বাঁচাতো তাহলে তুই যেটা করতে যাচ্ছিলি দীপের সাথে, দীপের যদি কোনো একটা ক্ষতি হয়ে যেত তখন কি করতি? সূর্য বলে, আমার আর এসব ভালো লাগছে না, আমি তোমাকে সেদিন থেকে বোঝানোর চেষ্টা করছি, প্লাস্টিক সার্জারির মাধ্যমে তোমার পোড়া দাগ ঠিক করা সম্ভব, আমরা শুধু একটু সময় চাচ্ছি। দীপা বলে, থাক ডাক্তারবাবু, ওকে আর এসব বুঝিয়ে কোনো লাভ নেই। তখন উর্মির মা এসে চিৎকার করে আর বলে, তখন থেকে দেখছি আমার মেয়েকে তোরা কথা শোনাচ্ছিস, অতটুকু একটা বাচ্চা ছেলে কথা শুনে তোরা আমার মেয়েকে জানোয় তাই বলছিস। দীপা বলে, হ্যাঁ বলছি, আর তোমাকেও বলবো, তোমার কাছে আমি হাত জোর করছি, তুমি প্লিজ আগের রূপে ফিরো না, তোমার আগের রূপ যেন আমরা দেখতে না পাই। সূর্য বলে, পরিস্থিতি খারাপ হলে সবারই মাথা গরম হয়, সেটা আমরা সবাই জানি, কিন্তু এখানে কি প্রবলেম করছেন আপনি জানেন? উনি মাথা গরম করে ভুলভাল বলছে, আর আপনি সেটা কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছেন। আপনি আমাদের গুরুজন, আপনার উল্টো উচিত আমরা ভুল পথে গেলে সেটা শুধরানো, উল্টো আপনি ভুল পথে নিয়ে যাচ্ছেন। আপনি যেরকমটা চাচ্ছেন তাতে তো আমাদের সংসারটা আবার ভেঙে যাবে, আপনি কি এটা চাচ্ছেন? সূর্য হাত জোর করে বলে, আপনার কাছে আমি হাত জোর করছি, আপনি প্লিজ আর আমাদের সংসারটা আর ভাঙবেন না। দীপা বলে, তুমি বলেছিলে আমরা উর্মির পাশে নেই, আমরা আমার মেয়ের পক্ষে নিচ্ছি, তুমি এটা কিভাবে বললে? উর্মির মা আবার কান্না করে বলে, হ্যাঁ আমার কথা বলাটা ভুল হয়েছে, আমার মেয়ের যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল। দীপার এতক্ষণ পর খেয়াল হয় রূপা এখানে নেই। দীপা সোনার কাছে জিজ্ঞেস করে রূপা কোথায়? সোনা বলে রূপা সাক্ষ্য আঙ্কেলের সাথে চলে গিয়েছে, সাক্ষ্য আঙ্কেল নিয়ে গিয়েছে। দীপা বলে, না এটা হতে পারে না, আমি রূপাকে ছাড়া কিভাবে থাকবো, ওকে ফিরিয়ে আনতে হবে। সূর্য বলে, চলো আমিও যাব। সোনা বলে, আমিও যাব।
দীপও বলে, আমাকে নিয়ে চলো, আমিও ফিরিয়ে আনবো দিদিকে। অন্যদিকে রূপা মনে মনে ভাবে, আমি ওই বাড়ি থেকে চলে আসলাম, মা একটাবার আমার খোঁজ নিল না, একটাবার ফোনও করলো না, আমার জন্য বাবা মা অনেক কষ্ট পেয়েছে, আমি আর ওদের কষ্ট পেতে দেবো না, ওরা তো কোনো দোষ করেনি, ওরা তাহলে আমার জন্য কেন শাস্তি পাবে? চারু রূপার কাছে আসে। চারু রূপার মাথায় হাত বুলে দেওয়ার বলে, আমি বুঝতে পারছি তোমার মনে কি চলছে, সব ঠিক হয়ে যাবে, পাপা তোমার জন্য অনেক কিছু রান্না করেছে, সেগুলো তো খেতে হবে। সাক্ষদীপ তখনই খাবার নিয়ে আসে। সাক্ষদীপ বলে, পাপা তোর জন্য তোর পছন্দের খাবার রান্না করে এনেছে, আর তুই তো জানিস পাপার হাতে জাদু রয়েছে, পাপার হাতের খাবার খেলে তোর মন ঠিক হয়ে যাবে, আর তুই কোনো কিছু চিন্তা করিস না, তুই আমার কাছে থাকবি। এখন চারু আন্টি যদি আমাদের ছেড়ে যেতে চায় যেতে পারে। চারু বলে, আমি কেন যাবো একা? চারু রূপাকে বলে, রূপা তুমি আমার সাথে থাকলে আমার ভালোই লাগবে, দেখো এতদিন আমি অলির সাথে রয়েছি, অলি একটা অ্যাবসেন্ট আমি ফিল করি, তুমি আমার সাথে থাকলে সে খালি জায়গাটা পূরণ হয়ে যাবে। রূপা বলে, কিন্তু আমি তো তোমাদের প্ল্যানগুলো ক্যান্সেল করে দিলাম। চারু বলে, কে বলছে ক্যান্সেল হয়েছে? আমাদের প্ল্যানগুলো এখন একটু মডিফাই হবে, আর বাকিগুলো যেমন ছিল তেমনই হবে, আর তোমার পাপা তো তোমাকে ছাড়া কোথাও যাবে না। সাক্ষী বলে, আপনি একদম ঠিক কথা বলেছেন। রূপা বলে, তোমরা আমাকে বোর্ডিং স্কুলে পাঠাও না, আমি তো এতদিন ওখানে ছিলাম, ওখানে আমি ভালো থাকবো। সাক্ষী বলে, তুই নিজেকে এত একা কেন ভাবছিস? তুই বোর্ডিংয়ে যাবে আর আমি বিদেশ চলে যাব, সেখানে গিয়ে কি আমি শান্তিতে থাকতে পারবো? এটা কি কোনোভাবে সম্ভব? তখনই দীপার ওখানে আসে। দীপা বলে, সেটা কোনো প্রশ্নই আসে না। দীপা বলে, ও আর একা নয়, ওর সাথে ওর বাবা মা, বোন ভাই সবাই আছে। চারু সাক্ষ্যদীপকে কিছু একটা বলতে চায়। সাক্ষ্যদীপ হাতের ইশারায় চারুকে থামতে বলে। দীপা রূপাকে বলে, আমাদের তুই ভুল বুঝিস না, আমাদের আর কিছু করার ছিল না। সোনা সাক্ষ্যদীপ বলে, আমরা তোমাকে নিতে এসেছি। রূপা আবার সবটা মনে মনে ভাবে। দীপা রূপাকে চুপ থাকতে দেখে বলে, আমি জানি তুই কতটা কষ্ট পেয়েছিস, মা সময় মতো তোর কাছে আসতে পারেনি, মার ঘাড়ে অনেক দায়িত্ব রয়েছে, তুই তো আমাকে একটু সময় দিতে পারতি। সাক্ষদীপ বলে, ও এক আসেনি, আমি ওকে নিয়ে এসেছি, পাপা হিসেবেও তো আমার দায়িত্ব রয়েছে, আমি তো আর ওকে ওইভাবে ফেলে আসতে পারি না। সূর্য বলে, মিস্টার সরকার, আমরা এটা বুঝতে পারছি, আপনার চিন্তা করার অধিকার রয়েছে, কিন্তু আমরা আপনাকে কথা দিচ্ছি এরকমটা আর কখনোই হবে না, আমরা ওকে নিয়ে যেতে এসেছি। রূপা মনে মনে বলে, এই অভিমান আমার এত সহজে যাবে না, কিন্তু আমি পাপা আর চারুর প্ল্যান নষ্ট করতে চাই না। রূপা দীপাকে বলে, হ্যাঁ আমি তোমাদের সাথে যাব। সাক্ষী বলে, তুই সত্যি যেতে চাস? রূপা বলে, হ্যাঁ পাপা। দীপা রূপাকে ধরতে যায়। রূপা হাত সরিয়ে দিয়ে বলে, আমি গাড়িতে গিয়ে বসছি। সাক্ষদীপ বুঝতে পারে রূপা এসব রাগের মাথায় বলছে। সাক্ষ্যদেব রূপাকে বলে, গাড়িতে গিয়ে বসছে মানে কি, এইভাবে কি চলে যাওয়া যায়? দীপা আবার রূপার কাছে যায়। দীপা বলে, রূপা মা তুই এরকম কেন করছিস? রূপা বলে, এখানে দেখো কোনো কনফিউশনের ব্যাপার নেই, আমি তোমার কথায় রাখছি। সূর্য রূপাকে বলে, এত কিছুর পর রাগ অভিমান হওয়াটা স্বাভাবিক, তোর জায়গায় থাকলেও তো আমি এটাই করতাম, কিন্তু তুই একটু আমাদের দিকটা বোঝার চেষ্টা কর। আমরা এত বছর দূরে ছিলাম, আমরা সব এক হয়েছি, এখন যদি আবার রাগ অভিমান হয় তাহলে তো আমরা আবার দূরে সরে যাব। রূপা কিছুই বলে না। রূপা বলে, আমরা এবার যাই। সূর্য আবার রূপাকে থামায়। সূর্য বলে, দেখ তুই আমাদের আর ভুল বুঝে থাকিস না, এভাবে রেগে ভুল বুঝলে কিন্তু আমাদের মধ্যে আবার অশান্তি বাড়বে। দীপা জিজ্ঞেস করে, আমি কি ভুল করেছি সেটা আমাকে বল। সূর্য বলে, মনে যা আছে সব খুলে বল, কোনো কিছু চেপে রাখিস না। রূপা বলে, কিচ্ছু হয়নি। সাক্ষী বলে, আমি জানি তোর অভিমান হয়েছে, কিন্তু তুই আমাকে ছেড়ে কেন যাচ্ছিস? রূপা ছুটে গিয়ে সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে। রূপা কান্না করে আর বলে, তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু এই দুনিয়াতে তোমার মতো আপন ছাড়া আমার আর কেউ নেই। এটা শুনে দীপা সূর্যকে বলে, রূপা এমন কথা কেন বলল? বাবা মা হিসেবে কি আমরা তাহলে ফেল করেছি?
সূর্য বলে, আমাদের যেটা করা ছিল সেটা আমরা করেছি, ওর হয়তো এটা মনে হতে পারে। আমরা তো সবার মুখ বন্ধ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা তো সেটা করতে পারিনি। সাক্ষ্যদীপ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, আপনাদের ভালো মানুষ হওয়ার খেসারত আমার এই বাচ্চা মেয়েটা তো আর দিতে পারে না, তাই না? চারু সাক্ষ্যদীপকে বলে, রূপা তো ওদের সাথে যেতে চাইছে। সাক্ষ্যদীপ রূপাকে বলে, আমি যেখানে থাকি তুই শুধু একটা কল করবি আমাকে, আমি ছুটে তোর কাছে চলে আসবো, নিজেকে কখনো একা ভাববি না। দীপ বলে, দিদিকে প্রোটেক্ট আমি করব, তোমাকে আসতে হবে না। চারু রূপাকে বলে, রূপা, তোমার পাপা সবসময় তোমার পাপাই থাকবে, আমি তোমার পাপা লাইফে এসেছি দেখে ভেবো না তুমি এ বাড়িতে আসতে পারবে না, এটা তোমারও বাড়ি, তোমার যখন ইচ্ছে তুমি তখন আসবে। রূপা চারুকে জড়িয়ে ধরে। চারু রূপাকে বলে, আমাদের বাড়ির দরজা তোমার জন্য সারা জীবনই খোলা থাকবে। রূপা বলে, thank you Charu aunty. Sakshyadip রূপাকে জিজ্ঞেস করে, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুই একটু আগে আমাদের বলছিলি তুই বোর্ডিংয়ে চলে যাবি, এখন তাহলে এই সিদ্ধান্ত কেন নিলি? সোনা বলে, মানে তুমি বোর্ডিং স্কুলে যেতে চাইছো? এত বছর পর আমরা এক হলাম, আমরা একসাথে বড় হব, তুমি তাহলে বোর্ডিং স্কুলে কেন যেতে চাইছো? তুমি আলাদা কেন হতে চাচ্ছ?